আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, উজিরপুর বরিশাল পূর্ব সাতলা থেকে আপনাদের সঙ্গে আছি এবং আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। তো আপনারা সকলে আগে থেকে জানা আছে যে দেশে বর্তমানে অনেক শিশু পাচার হইতেছে বা অনেক শিশু হারাই যাইতেছে। তো দেখেন, উজিরপুর বরিশাল পূর্ব সাতলা বাজার, বাজারের কাছাকাছি দুই ছেলে তার তাদের ঘরের বাইরে খেলতেছিল। এমন সময় এক ব্যক্তি এসে তাদেরকে বিভিন্ন খাবার দাবারের কথা বলতেছিল এবং লোভ দেখাইতেছিল। এমন সময় শিশুরা শিশু দুইটা না বুঝে তার কথা চলতেছিল। এমন সময় গ্রামবাসীরা দেখে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো এবং তাকে ধরলো। ধরার পরে গ্রামবাসীরা তাকে মারধর করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করায় সে বিভিন্ন কথা বলে এবং সে কথায় কাটাকাটি হয়ে সে কথায় জড়িয়ে যায়। কিন্তু গ্রামবাসীরা বুঝতে পারে যে না, সে ডাকাত বা শিশু পাচারকারী। সাতলা পরিষদে বাজার বাজারের পরিষদে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাকে তদন্ত করা হয়। তার কাছ থেকে কিছু জিনিস পাওয়া গেছে, অর্থাৎ রেঞ্জ আরো কিছু কিছু জিনিস পাওয়া গেছে যেগুলো মোটেও মানে যেগুলো তার সঙ্গে থাকবে। তারপরে যা দেখা যায় যে তাকে আটক করে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সে বিভিন্ন কথাবার্তা বলায় সে কথায় পেঁচাই যায় এবং তাকে জিজ্ঞেস করা হয়, সে নিজে মানসিক। তাই সকলেই নিজেদের শিশুর দিকে খেয়াল রাখবেন যেন এরকম ঘটনা কারোর সাথে না ঘটে।